আসসালামু আলাইকুম। আপনারা যারা পেজ সেটআপ দিতে যাচ্ছেন অটোক্যাডে, তারা ফুল ভিডিওটা দেখলে আশা করি অটোক্যাডের পেজ সেটআপ দিতে পারবেন। তো চলুন আমরা অটোক্যাডের ফাইলটা ওপেন করি। ওপেন করার জন্য কিছুক্ষণ ওয়েট করতে হবে। মন আসলে আমরা নিউ একটা পেজ নিব, যেহেতু আপনাদের পেজ সেটআপ দেওয়া দেখাবো। তো এমন নিউ পেজ আসলে পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সর্বপ্রথম ইউএন ইন্টার এমন আসবে। ড্রয়িং লিমিটসে আপনারা লেন্থ টাইপ দিবেন আর্কিটেকচারাল এবং প্রিসিশন দিবেন zero point zero feet zero half inch. এখান থেকে ইউনিট চেঞ্জ করতে চাইলে যে ইউনিটে আপনি কাজ করবেন সেটা দিতে পারেন। তো আমি ইঞ্চিতেই কাজ করবো, ইঞ্চি রাখছি। এরপর এখানে ওকে। এরপরে ড্রয়িং লিমিটসে যাবেন, এল I am drawing লিমিটসে যাবেন, গেলে পরে আপনি দেখেন এখানে reset model space limit space low left corner, তাহলে পরে এখানে আমি zero feet comma zero feet enter. এখন আপার পয়েন্ট আমি এক হাজার ফিট কমা এক হাজার ফিট ইন্টার। এরপরে ডাইমেনশন স্টাইল ডি লিখে ইন্টার, ডাইমেনশন স্টাইল আসবে মডিফাই, মডিফাই থেকে প্রাইমারি ইউনিটস, প্রাইমারি ইউনিটস থেকে আর্কিটেকচার দিবেন। এরপর এখানে zero feet zero half inch নিচে, এখানে তেমন আর কোনো কাজ নাই। এবার ফিটে আসবেন, ফিটে এসে আপনি এখান থেকে চেঞ্জ করতেও পারেন, নাও করতে পারেন, সেটা আপনার ব্যাপার। এখানে টেক্সট এসে টেক্সট আপনার বাই লেয়ার রাখবেন। এরপর এখান থেকে টেক্সট সাইজ দিবেন ছয় ইঞ্চি। এরপরে symbol and arrow, symbol and arrow আপনি চেঞ্জ করলে চেঞ্জ করতে পারেন, চেঞ্জ না করলে প্রয়োজন নাই, আমি এটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে অ্যারো সাইজ দিয়ে দিচ্ছি ফাইভ ইঞ্চি। এরপরে সেন্টার মার্ক আমি পাঁচ ইঞ্চি দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো চেঞ্জ না করলেও চলবে। এবার লাইনসে, লাইন্স থেকে এসে এগুলা অবশ্যই বাই লেয়ার করে দিবেন। কালার, লে লাইন টাইপ সবগুলো আমি বাই লেয়ার করে দিব। এরপরে এখান থেকে আমি এই যে আমি ডাইমেনশন নিব, যে চেকগুলো এগুলো একটু সৌন্দর্য দেখার জন্য এটা একটু কাজ করে নিব।
ওকে, সেট কারেন্ট কিছু কয়েকবার ক্লিক করবেন, এরপরে ক্লোজ। এরপরে আপনার হচ্ছে এখান থেকে মাউসের চাকা যদি আপনি নাড়ান তারপরে এমন এই ওয়াই এবং এক্স এর এটা আপনার সব জায়গায় ডিসপ্লে যাবে। এটা বন্ধ করার জন্য আপনার এখানে ক্লিক করে এখানে ইউসি আইকন যদি দেন, আপনার মাউস ক্লিক করলে আর এটা আসবে না। এখন এই যে আমার ছোট ছোট ঘর রয়েছে এটা আমি রিমুভ করার জন্য এই যে এখানে ডিসপ্লে ড্রয়িং গ্রিড লাইন, এই গ্রিড লাইনে আমি ক্লিক করে অফ করে দেবো, এখন চলে যাবে। তো আমরা যে পেজ সেট আপ নিলাম এটা সমানভাবে আছে নাকি এটা চেক করার জন্য আমি লাইন নিচ্ছি। আমি বিশ ফিট দিচ্ছি, দেখি আমি আমার লাইনটা ঠিক মতো কাজ করছে কিনা, ড্রয়িংটা আমার যে পেজ সেট আপ দিলাম পেজ সেট আপ ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার পেজ সেট আপ ঠিক আছে। আমি আর একটা দেখার জন্য five feet comma five feet, দেখুন এটা আমার five feet by five feet নিচ্ছি, চারিদিকে রেক্ট্যাঙ্গেল নিচ্ছি। তো এটার জন্য আমি দেখি আমার সবগুলো ঠিক আছে নাকি। এদিকে ফাইভ ফিট, আবার ডাইমেনশন দিয়ে এদিকে ফাইভ ফিট, ওকে, আমার পেজ সেট আপ ওকে। তো আপনারা এইভাবে পেজ সেট আপ দিতে পারবেন। ধন্যবাদ।